বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
জন্টু, আমি চাই না যে আমরা মেয়ে মানুষের কাছে হেরে যাই।
ও জীবনেও না।
আমরা কোন বংশের ছেলে একবার ভেবেছিস?
আমরা হইলাম আমরা হইলাম কি জানো, সদাগর বংশের ছেলে।
ইয়েস।
যদি খালি একবার ধরা হাই রে দশ মাসের জেল তগর,
আর কি শাস্তি হবে?
শাস্তি তো মৃত্যুদণ্ড হবারই পারে।
তাই নাকি?
হ্যাঁ কুরু ছয় করে মারমা করে।
জন্টু তাই?
হ্যাঁ
তাহলে চলো আমরা বসি ফেলাই।
সেটা আমার বসি কমপি গেল। এই যে ছেড়িটা বসি দে, ভাল লাগে না, ভাল লাগে না, অবা করিস না মাঠের সামনে।
আবার একটু এটা হচ্ছে।
হ্যাঁ পাগল হয়েছে গেলে মারো খালি ফালাইন বসি।
এই শুনছেন,
আমারে কইলা হাইরে শালা জীবন রে, জীবনটা ধন্য হইল। ও বা করে আইসো না, আমার নিজেরই ডর করে। আসো আসো আসো, সমস্যা নাই, আসবার গিয়ে জানি পাঁচ দেবার বাতাস না বাইর হয়।
আপনি এসেছেন কেন?
কারে ডাক দিছ?
আমি ডেকেছি আপনার বন্ধুকে।
তোর চেহারা খুব খারাপ, তাহলে সমস্যা কি?
না না, চেহারা অনেক সুন্দর, তবু আপনার কাছে বলা যাবে না, ওনাকে আসতে বলেন।
তাহলে কেরা ডাক দিছে? তুমি ডাক দাও নাই? আপনি ডাক দিছ? আহারি আমার বাতের বুরকারি পাইছিলি রে, পাইছিলি মনে হয় যে তোর বাপের গাল খালি চড়াইলি খাচ্ছ নি রে।
জন্টু বসে ফেলাস না কেন?
ও উম্পি ছাড়ি ছাড়ি এই এই ছেড়িটা হাইরি খারাপ গো, ডাইকা নিয়ে খেলি মারে, ডাইকা নিয়ে খেলি মারে, খাচ্ছ নি রে।
এই শুনছেন,
অহ না মিছা তো কইও না, দশটা না পাঁচটা না একটা ছাড়াই তো আমি। আঙ্গ বংশ খারাপ না, দশ বাপের এক বেটা আমি।
বললাম তো আমি আপনাকে ডাকিনি, আপনার বন্ধুকে আসতে বলতে পারেন না?
দেখো অপমানে কিন্তু একটা সিস্টেম আছে।
অপমান নয়, আপনার বন্ধুকে আসতে বলেন।
শুনো, দুইবার কেরে কোনো ছানি দুইবার করে ডাইকাই না বলছে আড়াই দিলা, এটা কিন্তু ঠিক না। শোনো, এছাড়া ছবা পাল না, এটা গাঞ্জা খায়, এটা মদ খায়।
তাতে কি হয়েছে?
কেরে কুম্বুরা কে তুই আগে তে বসে তুই দিয়ে আবার মারবি, একটু পরে মারই।
খা
তারপরে ওরে এখন কি তাহলে আমার আমাদের চলে না, কোনো অংশেই চলে না, বাতিল হয়ে গেছি গে, ওনাকে আসতে হবে।
না না, ওনাকেই আসতে হবে, ওনাকেই আসতে হবে। হ্যাঁ ওনাকেই।
রানী কপালের গোষ্ঠী মারি রে।
জন্টু কি হয়েছে?
এখন সময় আছে, ককারে ডাক দিছ, পরে ডাক দিছ, তোর বাপের তো ডাক দিবি।
না না, ওনাকেই ডেকেছি। হ্যাঁ ওনাকেই।
আমি তার বাবা লাগি?
না।
আচ্ছা, আমি যদি তার বাবা লাগি তাহলে তুই তো আমার ভাই, তাহলে তুইও তো তার বাবা লাগিস।
হ্যাঁ হ্যাঁ, আমি এর বোনের জামাই।
তাহলে তাই নাকি?
হ্যাঁ।
জন্টু, ওখানে কেন গেছিলি?
ও যাই খালি কই আপনারে না ওরে ওরে, আপনার মাথাতে কি দেখছে গো বাংলাদেশের মানুষে?
আমাকে দেখছি? তাহলে আমি শুনে আসি।
যাও যাও, ও তো খুব খুশি হয়েছে তোমার ডাক দিচ্ছে, যাও যাও, গেলে দিবনি, অত বালা মনে কইরো না।
তাই ওভাবে বলছিস কেন? সত্যি সত্যি কি পাবো?
কাল সাফিনি না কাল যাই যে শালি যা।
জন্টু, আমি গেলে কি পাবো?
ও
Hello hello
নিজে পাইলাম না, আপনি কথা কি পাই কই
তাই নাকি?
hello hello
তাহলে আমি একটু শুনে আসি।
যাও
hello hello.
ও কন্যা,
কন্যা,
হ্যাঁ বলো।
তাহলে তুমি আসো কেন?
আমি আর যাম না তো,
আর যাবে না? তাহলে এখানে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, কি বলতে চেয়েছি সেটা বলো না।
আসলে আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি,
আমরা তো আপনি কোন আর উনি একবারও যাম না, যা কপালে সহ্য বনে উঠে গেলেই কেমন হবো?
জন্টু, আর যাবে না তো? হ্যাঁ, তুমি প্রতিদিন চান করো। হ্যাঁ বলো,
আমরা প্রতিদিন এখানে চান করি, কাউকে দেখতে পাই না।
চান করো।
আর আজ তোমরা এখানে এসেছো, তাই বলছি তোমরা যদি ভদ্র করে সন্তান হয়ে থাকো,
উম্পি দাও কে, উম্পি দাও কে, বাইরে গিয়ে
এই
এই ভাবে কি হবো?
কি করছিস?
এ কোনো কামাই খাটে না।
নিজের ঠ্যাং নিজেই ভেঙে ফেলছিস।
বাংলা নিয়ে এটা কোনো দাম আছে?
আরে বেটা,
আপনি ডাক দেয়, আপনি যাক কি সুন্দর কথা কয়, আমি ডাক দে, আমি যাবার নইলে কই আপনি রে না, আপনি রে না। বাইঙ্গা বাইঙ্গা লাগি, বাইঙ্গা লাগি।
আরে জন্টু ভাই, ঠ্যাংটা যদি তুমি ভেঙে ফেলো তাহলে আমি কাকে নিয়ে চলবো?
ও হ্যাঁ, তাহলে থাক, থুই দিলাম।
থাকবে তো? হ্যাঁ বলো কন্যা, কি করবে?
আসলে যদি ভদ্র করে সন্তান হয়ে থাকো তাহলে এখানে আমরা চান করব, তোমরা এখান থেকে চলে যাও।
হ্যাঁ জন্টু,
এই এই আগর বদর দেখলি কি?
ইয়েস।
এই কবে তোকে বাড়তে গেছিলাম রে? ও বদর কি দেখছ তুই? হ্যাঁ, এই দেখছ ওয়াকিল দেখি
এই তোর তো কাপড় ক্ষয়ে যাচ্ছে।
এলকাই থামমু, বিগার কমলে এলকাই থামে তো মানে ধরন লাগবো না।
তাই নাকি জন্টু?
ও
আচ্ছা কি বলেছে জানিস?
কি কইছে?
আমরা যদি,
ভদ্র করে সন্তান হয়ে থাকি, এটাই বলছে না?
হ্যাঁ এটাই বলেছে। হ্যাঁ
ঠিকই কইছে। আমরা যদি অভদ্র করে সন্তান হতাম তাহলে আমগোর নামে মামলা থাকতো, কত কিছু থাকতো।
হ্যাঁ,
আমগোর নামে কিছুই নাই।
তাই নাকি?
হ্যাঁ।
জন্টু, এই ঘাট থেকে আমরা কখনোই যাব না, বুঝতে পেরেছিস?
ও
ও কন্যা, আমরা এই ঘাটে জন্টুকে নিয়ে আগে এসেছি।
হ্যাঁ বলো।
যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা যাচ্ছি না।
দড্ড, তুই এখানে বমি করে দিলি
ও বমি করি নাই, ছাড়ি করে কাজ দিলাম।
তাই নাকি? দড্ড
মারিস না রে বমি,
এই
একবারে মারি থু টিভিতে টাইট বানাই খেলা
দড্ড বসে ফেলা তো।
ফালা বসি।
সখী, অনেক বুঝে বলেছি, শুনছে না, তো চল আরেকটু বুঝে বলে দেখি।
হ্যালো হ্যালো, ঠিক আছে।
হাই গো ওই দিক সইরা ফালাও না রে মোহর বেলার কেশেলা একবে টানো রে। হাই গো ওই দিক সইরা ফালাও না রে মোহর বেলার কেশেলা একবে টানো রে।
হ্যালো হ্যালো না রে বসি বেলার কেসেলা একবে টানো। হাই গো ওই দিন পুরা তোমার বসে আমার বসির লাগবে দেব।
হাই গো কোন শহরে থাকো না রে নাগর, নাগর কোন শহরে ঘর।
হাই গো নিতে থাকি না গো কন্যা কন্যা রোজানি নিতে গর।
গো কি বা নামটি মাতা না রে পিতা বলো কি বা নাম তো মারো রে।
হাই গো পিতার নামটি চান্দু গর কন্যা আমার নাম আমলো গায়। হাই গো কোন করে রে কন্যা কন্যা কোন ওরে গর।
হাই গো ইচ্ছা নিতে থাকি না গো আহা আমার ইচ্ছা নি এতেই ঘর রে।
হাই গো কেমন তোমার মাতা রে পিতা কন্যা কেমন তোমার নাম।
হাই গো পিতার নামটি সাইমন গো রাজা বলো দিলাম পরিচয় গো।
হাই গো সতী করে রে কন্যা কন্যা কেমন তোমার নাম।
আমার বাবা মায়ে আদর না গো কইরা ডাকে বেহুলা ইয়া সুন্দরী গো।
কি রাখছে?
হাই গো এত বড় হইছ না রে কন্যা, কন্যা না হইয়া আছে বিয়া।
হাই গো এত বড় হইছি না গো আমি, আমার না হইয়া আছে বিয়া গো।
হাই গো তোমার মতো কন্যা না গো পাইলে ভালো আমি গো করতাম বিয়া।
হাই গো আমার মতো কন্যা না গো যদি ভালো তুমি পাইতে দাও মরে। হাই গো গলাতে কলসি না রে বেঁধে ভালো জলে ডুবিবা মর।
জন্টু,
বলো।
এখানে মেয়ে মানুষ স্নান করবে, থাকা যাবে না, তা চলো চলে যাই।
হ্যাঁ, এখানে পোলা মানুষ থাকা যাবে না। অবশ্যই অবশ্যই। শোনো, তোমরা চলে যাবে না, থাকবে গো। যা দেখিয়েছো গো মাইরি, হয় কেওড়া তোলা নয় বাঁশতলা। শোনো গো, তোমাদের কথা তো বলতে পারবো না, এই যে যুবক ভাইরা বলতে পারবে না গো। খুব খুশি না? ছেড়ে দেখে খুব খুশি।
জন্টু চলো চলো।
সখী, দুষ্ট ছেলেগুলো চলে গেছে, এবার আমরা মনের মতো করে চান করব। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে।
ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, হে বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মালন করে, রাহা জলে নাই মা বেলা তোয়া মালন করে রে। তোরা জলে নাই মা বেলা তোরা মালন করে, ওপারে থেকে মাইসা সারা হাত সারা পারে রে। মাঞ্জা জলে নাই মা বেলা মাঞ্জা মালন করে, বুকা জলে নাই মা বেলা বুকা মালন করে রে। মাথা জলে নাই মা বেলা মাথা মালন করে, চটপা দিয়ে বেলা শুকনাতে উঠিল রে। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে।
ও মা গো, ওরে বাবা রে বাবা, ও বাবা বাবা রে,
জন্টু,
ও মা গো,
তুমি কোথায়? জন্টু,
মা গো, কি রে আইছিলাম কোন আইলাম।
জন্টু ভাই তুমি কোথায়?
ও এই যে সেরি করছি ভিত পড়ছি।
আরে ভাই, তোমাকে ছাড়া তো আমি কোথাও যাইতে পারি না,
ও যাবা ভাবনা কে যাও কাছে ভিত পড়ে রয়েছি।
তুমি কোথায়?
কি রে কি গরম লাগে কুলসেরি মুতলি।
সখী, একটা গাছের মোতা পাইছি, একটু জিরায় নেই।
ও কন্যা, আমাদের জন্টু ভাইকে দেখেছো?
হ্যাঁ,
স স স সুযোগ।
কোথায়?
ক্যামেরার পিছনে।
এ ভাই, ওখানে ভিতরে জন্টু গেছে?
ও মা গো,
যায়নি? এ তুই এখানে কেন? আমি তো ভেবেছি ক্যামেরা পিছে। ও বুঝতে পারছি, মেয়ে মানুষের সাথে গোসল করতে করতে না চান করতে করতে চোখ দুটো লাল বানিয়ে এনেছিস।
ভাই গো, আমার একটু দইটা তুলো।
হ্যাঁ, তোকে ধুয়ে তুলতে হবে। এই জন্টু, তোর মনে হয় যক্কা কাশ হয়েছে।
ও যক্ষা না গো, আমার এক কেজি তেঁতুলের আচার না দাও।
তাহলে এই পাগল, তেঁতুল খায় মেয়ে মানুষ।
ও
কেন তেঁতুল খায় জানিস?
হ্যাঁ
কে তেঁতুল খায় জানিস?
কেন?
যারা মহিলা মানুষের বাবু বেটে থাকে তারাই তেঁতুল খায়।
হ্যাঁ ভাই গো, আমারে তাড়াতাড়ি গোপালপুর নিয়ে আলতা শুরু করো।
হ্যাঁ। এই পাগল, আরে আলতা মেয়ে মানুষের, তোকে কেন আলোচনা করবো?
আমার মনে হয় আমি মা হতে চলেছি।
এই এত চিল্লাইতাছে কে?
কেরা
যারা যাচ্ছে তার গো একজন।
কি কও?
এত চিল্লাই না, একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে।
মান সম্মান আছে, খালি ক্যামেরার সামনে কও, অনুকা কইলে কেউ জানবো না।
এই শোনো, এত ঝামেলা না রেখে আপোষ ভালো।
কও। হ্যাঁ বুঝে যাবো গা, যা করছো করছই।
যা করছি করছি, কোনো থানা পুলিশ করো না।
হ্যাঁ না থানা পুলিশ করবার জামকে
তোমার নাকি যে ক্যামেরাম্যান গো কাছ থেকে চক্রবর্তী সুদ আনছি,
তো দিবা
হালকা কিছু এই ধরো, চিকিৎসাটা করাই নিও কিন্তু।
দুইটে। হ্যাঁ ও
জন্টু, তোর যখন মেয়ে মানুষের ক্ষয়ক্ষতি করেছে, তাহলে চল ওদের নামে মামলাটা করে আসি।
না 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 না,
আমি জীবনেও দেখিনি, আগে দেখেছি নারী নির্যাতন, এখন দেখেছি পুরুষ নির্যাতন।
হ্যাঁ মামলা করুন যাব না।
এই তোর তো পেট তো উঁচাই হয় নাই, তাহলে
ও হয় নাই তো, হুদে ডরাই কইছে। কি রে কইছে জানুন?
কে রে?
কুত্তায় কামড় দিলে যদি মানুষের পেটে বাচ্চা থাকে, তাহলে এই ছেড়ি রে আমার ছইল ছানছে, তাহলে আমার পেটে যে বাচ্চা থাকে।
আরে পাগল, শখের দিনে তো। আগে সেটা বল, টাকাটা কেন নিলি?
টাকা নিলাম খরচপাতি
কত দিয়েছে?
দুইটে। হ্যাঁ
এই দুই টাকা কি করবি?
ওর বাপের পকেট থেকে চুরি করে আনছালে দুইটে, ওরা কামাই করে হয় না তো।
জন্টু, এটা তো একটা পাইলট সিগারেট পাওয়া যাবে, তুই একটা পাইলট সিগারেট খেয়ে নিস।
ও হ আমার কথা চৌকিদার হুনে নাম বলতাম থানা পুলিশ করবার নাকি হুনে ডরাইছি।
তাই নাকি? জন্টু, এখন কিন্তু ওরা চলে যাবে,
ও হ্যাঁ
আইসো কিশোর, এদের ভাবভঙ্গি ভালো লাগছে না,
কিভাবে রাখা যায়?
আরে রাখার বুদ্ধি আমার কাছে, তুই খেলে আমার উপর ভরসাটা রাখিস লুকাই।
চল চল তো আমরা চলে যাই।
চলো। ও মা গো, তোকে বেরেক নাই,
কি হয়েছে?
দাহা মাইরা পরে হৃৎপিণ্ড কানা কইরা হালাইছে।
ইস রে, তাহলে দুধ দিব, তা কাকে দিব?
আমারে দুধ কে ওই ওরে দুধ লাগবো।
এই ব্যথা হয়েছে তোর?
ও বাচ্চি তো অন্য কে
তাই কি?
এই জায়গা তেল খাই অপরাধী না, ওরা ওই জায়গা অপরাধী।
আরে আমি কি মেয়ে মানুষের ওখানে দুধ দিতে পারবো?
এইটুকু তো ঠিকই পারো, কি কবা হেটা কও।
ইস, তাহলে দাঁড়া কন্যা, তোরা চলে যাবে?
হ্যাঁ বলো। আমাদের চান করা শেষ, এখন আমরা চলে যাব।
আর কিছুক্ষণ থাকো না।
না না, আর থাকা চলবে না, মা আমাদের জন্য অপেক্ষা করছে।
একটা পাইল দেই। শোনো বেহুলা, তোমরা কি জাদু দেখবে?
হ্যাঁ বলো। জাদু? না না, আমরা কোনো জাদু দেখবো না।
শোনো, এই জাদু দেখার পিছনে কি রয়েছে জানো? অনেক ভালোবাসা। তুমি আমার বধূ, আমি তোমার বাবা, একটু পরে তুমি আমায় আব্বা কইয়া ক।
কি বলিস?
অন্তর অন্তর একটা বাপ ধরাইলাম।
আরে পাগল, আমি তোকে ভালোবেসে ফেলেছি।
আরে হেডি তো বুঝেই কর নাকবো না।
তা সেটা বল।
শোনো বেহুলা, তোমরা তো কখনো মহল থেকে বের হতে পারো না, তাই না?
হ্যাঁ বলো। না।
তুমি যদি আমাদের এই জাদুটা দেখো, তোমার মনটা হবে ফুরফুরা। দেখো না।
সখী, আমি জাদু দেখবো।
আরে আমার বাতের রাইন রে,
জাদু দেখবি? যদি কোনো সমস্যা হয়?
সমস্যা হবে না, নিশ্চিত থাকো, এই জাদু দেখলে কেউ প্রেগনেন্ট হয় না।
আচ্ছা ঠিক আছে, দেখাও জাদু।
জন্টু, মা বোনের সাথে এভাবে কথা বলে?
ও, আমি যখন বলবো ওয়ান টু থ্রি, তুমি চোখ বন্ধ করে দাঁড়াবে।
চোখ বন্ধ করে দাঁড়াবো মানে?
হ্যাঁ, এটা হচ্ছে অন্তর অন্তরের জাদু। যদি তোমরা চোখ দিয়ে চেয়ে থাকো তাহলে তোমার বাকি জিন্দিগি বিয়ে হবে না। আর যদি চোখ বন্ধ করে নাও থাকো, তোমার মার যদি বিয়ে হয়ে থাকে সেও ডিভোর্স হয়ে যাবে।
এই কি বলিস?
ওইটা কই আটকাইলাম, ডরের ঠালেই খারই থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাও তোমাদের জাদু।
আমি কি করবো?
আমি যখন বলবো ওয়ান টু থ্রি, চুপ করে কলসিটা ভারীতে ভেঙে দিবি।
ঠিক, এই কষি বালু ওরা কাটবে।
হ্যাঁ, ওরে কাঁপবে দিকেই তো সময় লাগবে যেতে।
তাহলে চল।
ওয়ান, এই চাই রে সকে তুই তোর কে রে মিস কল মারলি নিহি। টু থ্রি,
সখী, কুমার আমাকে বলল আমাকে সে সুন্দর জাদু দেখাবে, কিন্তু দেখ না,
ক্ষমতা চাল কলসিটা ভেঙে দিলাম।
তার বদলে সে আমার
এই কার ক্ষমতা?
ও আমনে দামাটা মিস করে দিলাম।
মাটির কলসি খানা ভেঙে দিল।
তো সেটা বল।
এখন আমি কলসি খানা এই কলসি রেখে বাড়িতে গেলে মা যে আমাকে ভীষণ বকবে। হাই গো, কেন মায়া শিয়ানারে ছিলাম বলো শানবা আন্দার ঘাটে রে। কি সখী, আমি কলসি ছাড়া বাড়িতে যেতে পারবো না। কেন ভাগলে আমার কলসি? I go মাইরা ছসি বেরো নারে বার ইয়াম ভাঙ্গাছ কলসি।
হাই গো ভাঙছি তোমার মাটির না গো কলসি, কন্যা দিবস অর্ণে কলসি।
আমি চাই না তোমার স্বর্ণের কলসি, তুমি আমার ভেঙেছো মাটির কলসি। আমার মাটির কলসি এনে দাও কুমার। হাই গো মারি গেল বলবে না রে লোকে, বেলাই হইছে গো গিনি।
সারুন না জানি দোষ আমি জানে ধরুন।
বেহুলা, ওগো কুমার, কেন তুমি ভেঙে দিলে আমার মাটির কলসি খানা?